তো রাধে রাধে সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে আমি চলে আসছি আমাদের গ্রাম মন্দিরে। তো আজকে আমাদের হচ্ছে গীতাপাঠ মহাযজ্ঞ হবে। তো আজকের দিন হচ্ছে মকর সংক্রান্তি। তো ভিডিওটা একদিন পরে আসছে, কোনো ব্যাপার না, কারণ এডিটিং করতে হচ্ছে। এই যে দেখতে থাকো আমার ভিডিও লাস্ট অবধি। এই যে আমাদের এখানে অনেক আয়োজন হয়েছে এই গীতাপাঠের। তো প্রথমে আমরা পূজা করে নিয়েছি, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে গুরুদেবের আমরা হচ্ছে দেখব গীতা পাঠ কি মহৎ মহৎ কথা শুনবো। তো এই যে দেখতে থাকো, প্রথমেই হচ্ছে আমাদের হচ্ছে পূজার আয়োজন চলছে, মহাযজ্ঞর আয়োজন চলছে। তো চলার জন্য সবাই উঠে দাঁড়িয়েছে, রাধে রাধে সবাইকে বলছে জয় শ্রীরাম। তো তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমার লং ভিডিওতেও।
গণেশজির কাছে আমরা এই যে জনগণ মানুষজন যে আছি, আমরা যাতে সংঘবদ্ধ হয়ে থাকি, সংগঠিত হয়ে থাকি, এই আশা আকাঙ্ক্ষা রেখে এবং আমরা একে অপরের আপদ বিপদে, একে অপরের দুঃখে যাতে
আমার লং ভিডিও দেখতে থাকো সবাই, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
অনেক কৃতজ্ঞ তাদের সামনে।
সহন।
সামনে মায়েদের উপস্থিতি এত সুন্দর দেখে খুব ভালো লাগছে।
জন্মায় সে মানুষ হয়, কারণ আমাদের দেশের একটাই শিক্ষা, মনুষ্যত্বের গুণ শেখানো হয়। স্বামীজি বলছিলেন কত কত সুন্দর কথা, শাস্ত্রের কথা, জীব জগতই প্রাণী জগতই নারায়ণ, সেন তাকে হত্যা করতে নেই। আর যারা আমাদেরকে হত্যা লীলা শিখায়, যারা আমাদের কাফের বলে, যারা আমাদের পাপে পাপী বলে, তারা মানব ধর্ম মানে না। হিন্দু ধর্ম একমাত্র ধর্ম যেন মানব ধর্ম। আমরা বড় ভাগ্যবান, এই ভারতে জন্মেছি। এই ভারত দেবভূমি, পুণ্যভূমি, এটা ধর্মভূমি, এটা মোক্ষভূমি। এই ভারতবর্ষ পৃথিবীর অনেক অনেক দেশের লোকেরা যারা আছে তারা তাদের দেশকে মা বলে না, আমরা আমাদের দেশকে মা বলি। ভারত আমাদের মা।
বাইক আছে, বাইকে কেউ যাবেন না, সবার জন্য খিচুড়ি প্রসাদ।
তো আমরা অনেকক্ষণ ধরে অনেক কথা শুনলাম, এই যে মহৎ মহৎ ব্যক্তি যেনারা অনেক দূর থেকে আসছে, দূর দূরান্ত থেকে আসছে। তো অনেক লোক আসছে আমাদের এখানে গীতাপাঠ শুনতে। তোমরা তো জানোই আমাদের এখানে গীতাপাঠ হয়েছে। তো বোনগুলা মিলে আমরা সবাই এই যে রেলি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। অনেকগুলা টোটো টোটো দেখতেছি কোথাও জায়গা আছে কিনা, না জায়গা তো নাই, একদম একদম ফাঁকা জায়গা। এই যে বোনগুলা বসে আছে আগেই ভাগেই, তো আমি তো জায়গা পাচ্ছি না, তো দেখে আসছি কতগুলো টোটো। তো আমি এখন উঠে গেছি টোটোতে। এই যে দেখতে পাচ্ছ আমার ভাই, আমি যে একটা ভাস্তি, আর হচ্ছে অনেকগুলা জন আসছে, আমার বোনও আসছে। তো আমরা তো উঠে গেছি এখন যাওয়ার জন্য। এই যে চলে আসলাম ঘুরে ঘুরে আসার পরে নামে গেলাম খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তো আমার ভাইকে আমি কিছু বলছি, ও কিছু বলতে চাইছে না, কারণ হচ্ছে লজ্জা পাচ্ছে।
তো আমরা হচ্ছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে এখানে আমাদের অনুষ্ঠান চলছে, গ্রাম অনুষ্ঠান, অনেক স্বাগতম সবাইকে হিন্দু সম্মেলনের জন্য। আমাদের এখানে অনেক পুলিশ আসছে, যেনারা হচ্ছে এখানে ডিউটি করছে। তো এখানে হচ্ছে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে, বিতরণ দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি প্রসাদের বিতরণ। এই যে আমি এখন খাওয়ার জন্য চলে যাব। এই যে পাতা দেওয়া হচ্ছে, পাতা দেওয়া হওয়ার পরে এই যে এখানে পাতা দিচ্ছে, কিন্তু আমি পাতা পাচ্ছি না। কিন্তু তারপরে পাতা পাওয়ার পরে খিচুড়ি খাইতে বসে গেছি। এই যে খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে, খাওয়া দাওয়া করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দিবেন লাস্টে, ঠিক আছে? Tata, bye.